আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিক ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগ্রি দোষ সরে গেল পাশ থেকে আর না এমন ভালোবাসা দুই প্রকার পরে কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দেবো দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বই তাই এমন হয় না অনেক সময় আমি তো অনেক দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ইधर থেকে মানুষ কি শুধু মূল্যায়ন করে আল্লাহ রাব্বুল আলামিন না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাক আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে मोहब्बत করেন ভালোবাসেন তার প্রমাণ এটা আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গুনাহ করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়্যুল কাইয়্যুম ইন্নী তুবতু ইলাইহি আল্লাহ পাক বলেন خالص তওবা করে তো মাফ করে দেবই কই আগের গুনাহগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দেব না ভালোবাসেনা

এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনদিনের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে সবাই জানে না যারা একটা অ্যাস্ট্রনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ আলমেন এই মহাবিশ্ব সৃষ্টি করলো একচুল এদিকে হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহের মহব্বতের বই প্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবার অন্তর্ভুক্ত আছে হ্যাঁ এমনকি আল্লাহ পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামু মানফিল আর্থ এর হামু কুম মানফিস তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবেন আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসানা জৌনতা এর দিকে যাওয়ার জন্য সব বলছি আল্লাহ পাক আমাদের মাফ করার জন্য হেদায়েত দান করেন আল্লাহ পাক কত ভালোবাসেন এটারই বলতে গেলে আজকে আসছে সব দেখেন আল্লাহর রাব্বুল আলামিন আদম ওহ আলাইহিস সালাম কে সৃষ্টি করেছেন pore সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলো ইলম নাম মানে কি ধারণাবাসকে আল্লাহ পাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করে সূরা তিন আল্লাহ পাকই বলেছেন ওয়তিনি ওয়াজাইতুন ইন শাফাত করে লাকাদ খালাকনা আল ইনসানা ফী আহসানি তাকউম মানুষের সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ দিয়েছে জানেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা দিতে পারবেন আল্লাপাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসে এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসে এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য কাউকে ঘৃণা করি আল্লাহর ঘৃণা করি মহব্বত আল্লাহর জন্য ঘৃণা ও কার জন্য আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না সালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা না পাক সবর করলেন ধৈর্য ধরলেন রজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাদ দিয়েছেন এই যে আল্লাহ সুযোগ দেন সময় দেন আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে পাক নবী মোহাম্মদ সাল্লাহআসালামের উম্মত বানিয়েছে আল্লাহাক যে নবী মোহাম্মদ হাসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ আমাদেরকে যে করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা আমরা তার তার ভাই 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 মানে কি মায়ের এটা হয় তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সতী বাবা সন্তানের সম্পর্ক উহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন নবী যায় সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন ইয়া রসুল্লাহ আমরা কি আপনার ভাই না তখন বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসে প্রত্যেক নবীকে আল্লাহ পাকে একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাহ পাক কবুল করবেনই করবেন করলে আল্লাহ পাক কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব চান এবং নবী সুপারিশে বহু কবিরা গুনাগার মুসলমান যারা জাহান্নামের নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করেন বলেও আবার জান্নাতে নিয়ে আসবে তো তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন এক কারিস যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন ল্যা ইউ মিউ তোমাদের মধ্যে কেউ মুমেন্ট হইতে পারবে না কি পারবে না মানে প্রকৃত মুমিল হইতেই পারবে না তোমরা এ আমার উন্নত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমেন্ট হইতেই পারবে না যতক্ষণ না আচ্ছা একো না আহাদ বাইরে নি ওয়ালে দেখি ওয়েলে সি অজ মাইন যতক্ষণ না আমি মোহাম্ম আল্লাহ মারি হাসলাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং নিজ সমস্ত মানব জাতির থেকে বেশি ভিউ না হয়েছে আর ইস্তা আবার করি নমেজী বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ আরিফা হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে আমাদের কাছে নবী প্রিয় প্রিয় বেশি না আমাদের স্বার্থ যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখন এমন হারাম কাছে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনই নবীকে ভালোবাসেন না কेश्चনkale শুনেন উমর রাদিয়াল্লাহু আনহু নাম শুনেন নাই ওমরে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর রাদিয়াল্লাহু আনহু হাদিসে বলেন খলিফাতুল খলিফাতুল মুসলিমিন মুসলিমদের প্রতিনিধি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর একজন জান্নাতে সার্টিফিকেট পেয়েছে পৃথিবীতে কয়েকজন সাহাবী একটা হাদিসে একসাথে 10 জন ওই 10 জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো مثال এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হাদিসে আসছে যে রাস্তাটি ওমরwidehat

নবীর কাছে এসে বলছেন সাল্লাম ইয়ারসুল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইসি আমার নবসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা বুঝতে পারতাম কি আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়ারসুল্লাহ সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাই আমার এখনো মুমিন হওনি অমর কাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখনো হওনি তখন নবী সাল্লাহ আসলামকে তিনি একটু করে আবার বলছেন ইয়া রাসূলুল্লাহ والله الان এখন লা حب ايليا من كل شيء حتى এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সবকিছু থেকে এমন কি আমার নফস থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলেন الا নেয় ওমর এখন ওমর এখন তুমি মুমিন হয়ে তাহলে যারা আমরা নবীর সুন্নতের خلاف এই সব অপসমষ্টি নোংরামি জেনা ব্যাবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এই সব কত ভালোবাসা দিবস এই জানা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন জাহিলিয়াত থেকে ফিরে আসার তৌফিক দান করেন এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবীরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চেহারাটা দেখার এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হজ করতে চান দেখবেন বারবার আপনার নবী রওজা সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোন স্বার্থ আছে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তি দাসত্ব প্রবৃত্তি মানে মন যা তাই করতে যাচ্ছে আপনার মন চাইছে একটা সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা এটা কি প্রবৃত্তি প্রসত্য দাসত্ব প্রসত্বের দাসত্ব করছে আল্লাহকে আমাদেরকে কথাগুলো বোঝা তো এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন আল্লাহ রাদি আল্লাহ নাম শুনেন না অনেকেই নবী সাল্লাহ আলী আসালাম মুহুদ যুদ্ধের দিন সংগঠনের একটা অবস্থায় ছিলেন তাহলে হদি আল্লাহ আনহু একা নবী সাল্লাহ আলিয়ালকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আসেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পার শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন

তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে ঘুরিয়ে দিয়েছে যেই বাসা থেকে আল্লাহ নবী সন্তুষ্ট হলে আমি বাসা রাখবোই না ভালো বাসা কিসের জন্য কার জন্য কার স্বার্থে বলেন আল্লাহর জন্য জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে সাহাবিন আমি অক্কাস আল্লাহ ও যুদ্ধ দিন এরকম করে তিন দিকে করছেন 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 আল্লাহ নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতা মাতা হোক সাত আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদ বিন আবি অক্কাস তাল্লাহ বিন ওবায়দুল রাদিয়াল্লাহু আনহু এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলোর নাম কতগুলা বলে শেষ করবো আপনাদেরকে বলেন একজন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না ওইটাকে অন্য কিছু করো বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছিল আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলো এটা ভালোবাসা মহাব্বত আল্লাহ পাকে এটাই কোরআনে বলছেন যে কুল আপনি হে নবী আপনি বলে দিন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবাসেই থাকো ভালোবাসার দাবি করেই থাকো ফাত্তাবিউনি তাহলে নবীর আনুগত্য করো ইয়াহদিবকুম আল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম তোমাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন আল্লাহু গফুরুর রহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আসসান ওয়া তাআ আমি নবী আল্লাহ এবং তার রাসূলের কথা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন করতে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে অসত্য নামাজ পড়বো ইনশাল্লা হালাল খাবো জাকাত দিব রমজানের সাম রাখবো রবি সুন্না অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হবো এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বই প্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হবো পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হবে